সো গাইস welcome back আবার একটি নতুন ভিডিওতে। এখন প্রায় এগারোটা বাজে, ঠিক আছে। আর আমি এখন আছি কালনাতে। কালনার থেকে গাড়ি লোড হচ্ছে, আর যাবো অনেক দূর গুরু। লাইট লোড হচ্ছে, দেখো শুকনো মাল বলে তো, হাইটও হয়েছে, আবার যেতে হবে। আমার কোনো ব্যাপার নয়, যা আছে লাইটের মালিক আছে, মালিক সঙ্গে যাবে গাড়ির সঙ্গে। তো সঙ্গে গিয়ে মোটামুটি যা কিছু হবে পুলিশ টুলিশ উনি বুঝে নেবে, আমার দিকে লাভ নেই। তো চলো গাড়িটা লোড ফোড করি। আর যাবো কোথায় বলো তো? যাবো হচ্ছে এমপি, মধ্যপ্রদেশ, ঠিক আছে। তো আজকে যাব, আজকে সারা সারাদিন সারা রাত, কালকে দিনের বেলায় হয়তো পৌঁছে যেতে পারি, ঠিক আছে। একটু ট্রেনে যেতে হবে, এই হচ্ছে কথা। গিয়ে তাহলে কালকে খালি হয়ে গেলে পরশু দিন আবার লোড করতে পারবো, ঠিক আছে। তো চলো গাড়িটা লোড ফোড করে নিই, তারপরে কথা হচ্ছে। আর এই দেখো কালনার গঙ্গা, এটা বুঝতে পারলা তো, কালনার গঙ্গা আছে, দাঁড়িয়ে আছে। তো এই তো গাইস এই দেখো গঙ্গায় স্নান করবো, যে গঙ্গায় স্নান ফান করে বেরোয়, নাহলে আবার রাস্তায় স্নান করবো কোথায়, আর কালকে স্নান হবে কি তারও ঠিক ঠিকানা নেই। তো চলো স্নান ফান করে নিই। আর হচ্ছে ওই দেখো কাল এই ঘাট বাঁধানো, স্নান করে নিই। সো গাইস চলে এসছে বৃষ্টি, এখনও লোডিং কমপ্লিট হয়নি। এই দেখো লোড হচ্ছে কেবল, মানে লোড কমপ্লিট হয়ে গিয়েছে, এখন ঢাকাঢাকি করছে, ঠিক আছে। আর সো গাইস এখন প্রায় দুটো বাজে, দুটো আড়াইটা বাজে, কটা বাজে?
দুটো পনেরো।
দুটো পনেরো বাজে। ভাত টাত পেলাম না এখানে, তো সকালে লুচি দিয়েছিল পার্টি, ঠিক আছে। তো সেই লুচি খাওয়া হচ্ছে এখন। তো এটা খাই, রাত্রিবেলা দেখা যাবে আবার কি করা যায়। হুম, তো আজকে এটা দিয়ে ঝাড়ে, মানে আজকে রান্না বান্নাও করলাম না, ঠিক আছে। রান্না বান্না করবো, সে দেখলাম যে ছেড়ে দেবে গাড়ি, ওই জন্য রান্না বান্না করিনি। তো সেই কারণে লুচি খেয়েই কাটাই। আর সকালে খেয়েছিলাম ডালপুরি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে কথা হবে। গাইস লোডিং কমপ্লিট। আর এই দেখো জয়, চলো এইসব মাল যাবে, আর টুক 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 করে যেতে হবে। গাইস এই দেখো হাইট দেখো ভাই, উপরে আবার রকেট যাচ্ছে, তারপরে ভোলা বাবা যাচ্ছে, তারপরে আবার লাইটগুলো যাচ্ছে। টোটালি ফুল একদম ওভার হাইট হয়ে গিয়েছে। এবার ওভার হাইট কততে হয় তাও জানি না আমি, তো দেখা যাক কত কি হয় না হয়, রাস্তায় না গেলে বোঝা যাবে না, ঠিক আছে। সো গাইস লোডিং সব কমপ্লিট, এখন ধূপধুনো দেওয়া হচ্ছে গাড়িতে। তো গাড়িতে ধূপধুনো দেওয়ার পরেই গাড়ি ছেড়ে দেবো, ঠিক আছে। তো আর একজন আসলে হয়ে যাবে। তো চলো। সো গাইস চলে এসেছি আমরা রসুলপুর রেলগেট প্রায়। আর দেখো সামনে দুটো রকেট গাড়ি ভাই, হুম সব দিল্লি রকেট, দিল্লি আজাদপুর মার্কেট। তো চলো গেট খুলে গিয়েছে। সো গাইস উঠে পড়লাম কলকাতা দিল্লি কলকাতা হাইওয়েতে।
এখান থেকে যাবো ধানবাদ, ধানবাদ থেকে বাঁ দিক দিয়ে গিয়ে একদম রাঁচির রাস্তা, ঠিক আছে? তো চলো, পুরো ক্লিয়ার ফাঁকা এই রাস্তা, এমনি পরিষ্কার, কোনো চাপ হয় না, ঠিক আছে? সো গাইস, এখনও মানে ঝাড়খণ্ডের মধ্যে আছি, তো এখনও মোটামুটি রাঁচি এখান থেকে একশো সরি আটাত্তর কিলোমিটার, সত্তর কিলোমিটারই ধরো এখনও আছে। এখনও ঘন্টা তিনেক টাইম লাগবে, ঠিক আছে? কেননা সিঙ্গেল রাস্তা, তো গাড়ি যতটা পারবো টেনে যাবো এইটুকুনি, কারণ রাঁচিটা আমাকে মোটামুটি ছটা সাতটার আগে পৌঁছাতে হবে, মানে পার করতে হবে। চার পাঁচ ছয় সাত। তো গাইস এখন প্রায় প্রায় না, এখন চারটে আট বাজে, সামনে বিরাট কুয়াশা পড়ছে। তো এখন এত পরিমাণে ঘুম লাগছে, ভোরের ঘুম লাগে লাগে না, প্রায় পুরো রাস্তায় ঘুমাতে ঘুমাতে এসছি। তাও যখন অতিরিক্ত ঘুম লেগেছে তখন আমি সাইড করে ঘুমিয়ে গেছি। তো এখন প্রচুর ঘুম লাগছে, প্রচুর, মানে কি বলবো তোমাদের। আর একটা জিনিস, বাড়িতে যদি থাকা হয়, বাড়ির থেকে আসার পরে একটু ঘুম লাগে, কারণ বাড়িতে যে রেস্টখানা পাওয়া যায় সে শরীরটা মানে সেইটাই শুষে নেয়, ঠিক আছে? তখনই বাড়ির থেকে আসার পরে ঘুম লাগে। আর গাড়িতে থাকলে গাড়িতে পর পর ট্রিপ করবো, ঘুম লাগবে না, অতটা ঘুম লাগবে না। প্রথমে আজকের ট্রিপটাই কষ্ট হচ্ছে, কালকে কিংবা পরশু দিন থেকে যে ট্রিপটা করবো সেই ট্রিপে কিন্তু এতটা কষ্ট হবে না, কেননা। তো গাইস ওই দেখো ওপরে উঠবো, ওপরে ওই দেখো এই লাইটগুলোর কাছে যাবো, ঠিক আছে? তো এটা হচ্ছে ঘাটে, রাঁচি ঢোকার আগে যে ঘাটে গোলার থেকে ডান দিকে মারলাম, বাঁ দিকে মারলাম, যে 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 ঘাটিটা পড়ে সেই ঘাটিতে উঠছে এখন, ঠিক আছে? তো ঘাটিটা মনে হয় প্রায় ষাট কিলোমিটার মতন হবে, উঠতে হয়তো পাঁচ কিলোমিটার আর নামতে পারছি না, দশ কিলোমিটার মতন হতে পারে। এই তো কেবল উঠছি ঘাটিতে, ঠিক আছে? আর এই ঘাটিতে আমার অশোক লেল্যান্ড গাড়ি মানে উঠতে পারছিল না, দিয়ে গড়িয়ে চলে এসেছিলো। তো ওই দেখো ঘাটি, চলো আস্তে আস্তে যাই। ওই দেখো পাহাড় পাহাড়, আর আমরা আছি নিচে, আর এই রাস্তা দিয়ে উঠে গিয়ে ওইখানে যাবো। হুম, এই হচ্ছে ব্যাপার। আর এই গাড়িগুলো নেমে আসছে কেবল, ঠিক আছে? আর এইগুলো সব কয়লার গাড়ি, এই দেখো মোটর সাইকেলটাই কয়লা। তো ওই আগায় উঠতে হবে এখন। গাড়ি তো মোটামুটি মনে হচ্ছে দু নম্বরেই উঠে যাবে। তার মা গাড়িতে মাল আছে খুব জোরলে পাঁচ কুইন্টাল মতন মাল আছে। হুম, পাঁচ থেকে দশ কুইন্টাল মতন মাল আছে। চলো এগিয়ে দাও। তো গাইস পাহাড়ে ক্লাচে পা দিয়ে গাড়ি চালালে হবে। ওদিকে দেখো তো একদম পাহাড়ে বেশি ক্লাচে পা দিয়ে গাড়ি চালালে ক্লাচ পূর্বে এক নম্বর, আর দ্বিতীয়ত দু নম্বর লাগালাম। এখন টুকটুক টুকটুক করে তুলবো। বেশি চাপ মানে প্রেশার দিলে হবে না গাড়িতে, ঠিক আছে? হালকা হালকা প্রেশার দিয়ে তুলতে হবে, যখন হবে না তখন তার আগে একটু আগের থেকে প্রেশার দিতে হবে। হুম, আর প্রচুর টানে। এখন বাজে হচ্ছে চারটে চারটে একচল্লিশ বাজে। সিকেন্দ্রি সিকেন্দ্রি।